সামনে ছিল অনেক, দ্রুত সাঁতার কাইটে আইসে ওকে বাঁচাইতে।
একসাথে ছিল আমের, এক লগে ছিল। আমের কিছু হয়? কিছু হয় আমের বন্ধু, আমের বন্ধু।
আপনি বলছেন যে আমাদের এটা দায়িত্ব না, এটা নৌ পুলিশের দায়িত্ব।
আচ্ছা, এটা রেস্কিউ বোট কোথায় আপনার? স্থানীয়দের বোট গেল কেন? স্থানীয়দের বোট গেল কেন?
বলেন।
আচ্ছা, আপনি
সরকারি ভোট দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না? হ্যাঁ, তাই বোট নিয়ে হারা মাছ উঠে ধুইতেছে সাইড চালাই নিয়ে।
রেস্কিউ বোটটা কই আপনাদের?
এটা তো বেশি খাই গেছে, নাহলে উঠে ধুইতেছে ছাদের উপরে।
আমার ইনচার্জ বলেন না।
আচ্ছা, ইনচার্জ কি বলে আপনাকে
তেল পায়, মোবিল পায়, সব পায়।
নাম্বারটা দেন, নাম্বার দেন আমাকে।
এরা মাস শেষ তেল পাইতেছে সব ফ্রি, তারপরে হাতে বোট নিয়ে ধুইতেছে সকালে
নাম্বারটা দেন আমাকে। ওসির নাম্বারটা দেবেন।
ওখানে 20 ব্যাগ দিতেছে, 20 ব্যাগ আছে একটাও, সব নিয়ে ধুইতেছে ওঠানের ভিতরে। ভাড়া দিয়ে খায়।
কুয়াকাটা যত ক্যামেরাম্যান আছে সব ক্যামেরাম্যান উদ্ধার কাজে নেমে গেছে। একটা লোক নিয়ে গেছে সাগরে। সকল ক্যামেরাম্যান উদ্ধার কাজে নেমে গেছে। সকল ক্যামেরাম্যান উদ্ধার কাজে নেমে গেছে। একটা লোক নিয়ে গেছে সাগরে। কুয়াকাটা সিরিজে যত ক্যামেরাম্যান আছে সবাই উদ্ধার কাজে নেমে গেছে।
আমি আবার বলছি, তুই সাঁতার পারিস তো, তুই সাঁতার কাট, সাঁতারই কাটবে না। আমার এক এক আমি কোনো মতে কোনো উঠাইছি।
বাইরে কি দুজন কি মাঝখানে ছিলেন? ও ভাই, দুজন মাঝখানে ছিলেন?
গেঞ্জি পাইছে,
প্যান পাইছে, প্যান খুলবো কেন? প্যান খুলে
ও প্যান খুলে
ডাকে ডাকে আসিফ।
ডুবুরি এনে নাম
ভাই আছে।
প্যান্ট ছিল নাকি যেটা আনতাছে?
হ্যাঁ, খুললে বাজবে না।
ওটা না, ওরা রব্বানি খুলছে।
ও আড্ডা।
ভাই, উইটা কি পাশে?
উই
হ্যাঁ, জালে রে।
না, ওটাই এমনি আমি।
হ্যাঁ, ফুলুট।
আচ্ছা, এদের ভিতরে কোনো আকল নাই মানুষের, একটা এদিকে একটা দুর্ঘটনা হয়েছে।
নিজের বিপদ নিজে কেউ দেখে না।
না না, আর অত দূরে যাওয়ার তো প্রশ্নই আসে না, অত দূরে যাওয়ার।
আপনারা কি দলের ভিডিও করছেন খানকির পোলারা?
বাবা খাবো।
ছেলের বাবা মা আছে না?
আমি জানি না ভাই।
এরা কি খোঁজে? পুলিশ খোঁজে এরা?
কই পুলিশ? পুলিশ না না, আমি স্থানীয় লোক আমার।
পুলিশ খুলতেছে এরা না?
পুলিশ যাবে নি?
এরা খুলতেছে খোলাটা ভাই।
হুম।
কুয়াকাটায় গোসলে নেমে একটি লোক নিখোঁজ, বর্তমানে তাকে খোঁজা হচ্ছে এবং একটি লোক উদ্ধার করা হয়েছে। দুইটা ছোট ভাই সাগরে নামছিল, সাঁতার না জানার কারণে একজন হারিয়ে গেছে আর একজন কিনারে আসছে। এখন একটি লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই ছিল কুয়াকাটা থেকে আজকে।
যে দুইজন ওই মাঝখানে চলে গেছে, তারপরে ও হেল্প হেল্প বলছে, আমরাও মানে এদিকে ডাক দিছি, কিন্তু কাজ হয় নাই। তারপরে তারা আস্তে আস্তে ও আসছে আর ও ডুবে গেছে গা। একজন পাওয়া যাইতেছে না।
দর্শক, খুবই মর্মান্তিক ঘটনা। দুইটা লোক সাঁতার না জানার কারণে পানিতে যাওয়ার পরে পানিতে হারিয়ে গেছে। এখন একটা লোক আসছে, এখানে স্থানীয় যারা তারা উদ্ধার করছে, কিন্তু দ্বিতীয় লোকটি আর পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি হইতে আছে, বাইক নিয়ে খোঁজাখুঁজি হইতেছে, কিন্তু এখন পর্যন্ত লোকটাকে পাওয়া যাইতেছে না। খুবই দুঃখজনক ঘটনা আসলে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন লোকটাকে সুস্থ অবস্থায় কিনারে নিয়ে আসে। অনেক খোঁজাখুঁজি হইতে আছে।